মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন, এমন কোন রোগ নাই যেই রোগের ঔষধ আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। প্রত্যেক রোগের আল্লাহ তাআলা ঔষধ সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, আল্লাহ তাআলা কোরআন মাজিদকে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিন মুসলমান নর নারী পুরুষ মহিলা ছোট বড় সকলের জন্য রোগ মুক্তির কারণ হিসাবে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আল্লাহ তাআলা মানুষের জন্য হেদায়েত স্বরূপ নাযিল করেছে, যেভাবে ঠিক তেমনি ভাবে কোরআনকে আল্লাহ তাআলা মানুষের রোগ মুক্তির কারণ বানিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যে পৃথিবীর মধ্যে যত রোগ আছে প্রত্যেক রোগের আল্লাহ তাআলা ঔষধ রাখিয়াছেন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এদিকে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিন মুসলমান নরনারীর জন্য কোরআন আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে বরকত, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত, আল্লাহর পক্ষ থেকে রোগ মুক্তির কারণ। সুবহানাল্লাহ। আজকে কোরআন থেকে এবং হাদিস থেকে আমাদের রোগ মুক্তির সাত প্রকারের ঔষধের কথা বলবো। কোরআন থেকে দুইটা, হাদিস শরীফ থেকে পাঁচটা, মোট সাতটা কথা আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে। যেগুলো আমাদের রোগ আছে এই রোগের ঔষধ আছে। সুবহানাল্লাহ। কয়টা? সাতটা। কোরআন থেকে দুইটা, হাদিস শরীফ থেকে পাঁচটা। এক নম্বর কোরআন থেকে আল্লাহ তাআলা যেগুলো মানুষের রোগ মুক্তির জন্য ঔষধ বানিয়েছে সেটি হলো সূরা ফাতিহা। বলুন না সুবহানাল্লাহ। কি সূরা ফাতিহা? সাতটা আয়াত কোরআনের মধ্যে আছে, সাবআ মাসানি। এই সাতটা আয়াতকে আল্লাহ তাআলা মুমিন মুসলমান নরনারীর জন্য রোগ মুক্তির কারণ, বেমার থেকে শিফা হওয়ার কারণ বানিয়েছেন। সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি ঈমান এবং ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে বিশুদ্ধভাবে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা সম্পূর্ণ তিলাওয়াত করে, পানিতে দম করে, যদি পানি পান করে, আল্লাহ তাআলা এর বরকতে ওই ব্যক্তির রোগ থেকে মুক্তি দান করে, সুস্থতা নিয়ামত দান করে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য, মুমিন মুসলমানের জন্য শিফা বানিয়েছেন। তার মধ্যে থেকে এক নম্বর হলো সূরা ফাতিহা, সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ। বিশেষ করে সূরা ফাতিহার মধ্যে এমন একটা আয়াত আছে মধ্যখানে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমাদের সকলের মুখস্থ এই আয়াতটা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াত বিশেষ করে বলা হয়েছে। কেউ যদি সম্পূর্ণ আয়াত সূরা ফাতিহা প্রথম থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করে, পানিতে দম করে ফু দিয়ে পানি পান করে, অথবা ঝাড় ফুঁক করে, যে কোনো চিকিৎসা করে, ইখলাসের নিয়তে ঈমান এবং ইয়াকিনের সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তির শিফা দান করে, ওই ব্যক্তিকে সুস্থতা নিয়ামত দান করে দিবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে একজন অমুসলিমকে একটা বিষাক্ত সাপে কামড় দিয়েছে, দংশন করেছে, একটা সাপ কামড় দিয়েছে। বিভিন্ন চিকিৎসা করার পরে সুস্থ হচ্ছে না, রোগ মুক্তি হচ্ছে না। ওই ব্যক্তি এমন আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুবরণ করার অবস্থা হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সকল রোগের ঔষধ। সাহাবায়ে কেরাম শুনছেন, এগুলা মেনে নিয়েছেন এবং ইয়াকিন বিশ্বাস করে নিয়েছেন। সুবহানাল্লাহ। চলে গেছেন ওই এলাকার মধ্যে। ওই যে বিধর্মী ব্যক্তি ছিল, ওই ব্যক্তি ঘোষণা করছে, আপনাদের মধ্য থেকে সাহাবায়ে কেরাম মুসলমান যারা আছো, আপনাদের মধ্য থেকে কোন মানুষ এরকম আসেনি যে ঝাড় ফুঁক করতে পারো, আমাদের আত্মীয় স্বজন একজনকে সাপে কামড় দিয়েছে, দংশন করেছে, যদি আপনারা ওই ব্যক্তিকে চিকিৎসা করতে পারো, সুস্থ হয়ে যায়, তাহলে এর বিনিময়ে আমরা অনেক টাকা পয়সা বা সম্পদ দান করব। একজন সাহাবী বললেন, আমি পারবো চিকিৎসা করতে। বলুন না সুবহানাল্লাহ। তিনি আল্লাহ তাআলার কালাম কোরআনের উপরে ইয়াকিন এবং বিশ্বাস রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা দৃঢ় বিশ্বাস রেখে তিনি বললেন, আমি পারবো আপনার রোগীকে চিকিৎসা করতে এবং সুস্থ করতে। সুবহানাল্লাহ। ওই কাফির, যদিও কাফির ছিল, সেই ব্যক্তি বলল, তাহলে শর্ত স্টাম্প করো, দস্তখত করো, যদি আমার রোগী সুস্থ হয় তাহলে তোমাকে কি দিব? বলে, যদি তোমার রোগী সুস্থ হয় তাহলে একশোটা খাসি দিবা, একশো ছাগল আমাকে দিয়ে দিবা। বলুন না আল্লাহু আকবার। কতটা ছাগল? একশোটা ছাগল দিয়ে দিবা। ওই সাহাবী আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই বলে সূরা ফাতিহা শেষ পর্যন্ত তিলাওয়াত করলেন, ঝাড়ফুঁক করলেন, পানি পান করাইলেন। দেখা যায় বরকতে আল্লাহ তাআলা সাপের বিষ পানি করে ওই রোগী ব্যক্তিকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। যদিও কাফির, আমরা মুসলমান হলে এইরকম শর্তগুলা পূরণ করতাম না, বলতাম একশো, তাহলে দাও দশটা, নব্বইটা দিতাম না। কাফির সে চুক্তি করেছে, চুক্তি অনুযায়ী একশোটা ছাগল ওই সাহাবী মুসলমান কবিরাজকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবা একশোটা ছাগল গ্রহণ করলেন, নিয়ে গেলেন। উপস্থিত সাহাবায়ে কেরাম আলোচনা সমালোচনা করতে আরম্ভ করলেন যে মাত্র কয়েকটা মিনিটে ওই সাহাবী কবিরাজি করিয়া চিকিৎসা করিয়া একশোটা ছাগলের মালিক হয়ে গেছে। এই ছাগলগুলা খাওয়া জায়েজ হবে না নাজায়েজ হবে, হালাল হবে না হারাম হবে? ফতোয়াবাজি এখন আছে না নাই? হুজুররা মোল্লারা ফু দিয়া টেকা নেন গিয়া, তাবিজ দিয়া টেকা নেন গিয়া, জায়েজ না না জায়েজ, হালাল না হারাম, পানি পড়াতে টাকা দেওয়া লাগে, ফু দিয়া টাকা দেওয়া লাগে, তাবিজ দিলে টাকা দেওয়া লাগে, জায়েজ না না জায়েজ? আজকে থেকে শুরু হলো আপনারা হাদিস থেকে। সাহাবায়ে কেরাম সমালোচনা আলোচনা করছেন, আরম্ভ করেছেন যে এই একশোটা ছাগল আমাদের জন্য হালাল হবে কি হারাম হবে, জায়েজ হবে কিনা। আমরা চলে যাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, যাওয়ার পরে ঘটনা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর থেকে হালাল রিজিক আর হতে পারে না, তোমরাও খাও, এর থেকে একটা অংশ আমাকেই দান করো। সুবহানাল্লাহ। এগুলা হালাল, পিওর হালাল রিজিক। চিকিৎসা করে আল্লাহর কালামের বরকতে একশোটা ছাগলের মালিক হয়ে গেছে, যেটা হালাল, একশো পার্সেন্ট হালাল, তোমরাও খাও, আমাকেও দিও। সুবহানাল্লাহ। তাহলে ঝাড়ফুঁক করে টাকা নেওয়া, দেওয়া, নেওয়া, ফু দিয়ে তাবিজ দেওয়া, এগুলা জায়েজ আছে, তবে কোরআন হাদিস থেকে হতে হবে। এদিকে একজন মানুষ, একজন আলিম গাড়ির মধ্যে আছে, ঘটনা লিখেছেন কিতাবের মধ্যে।
একজন ব্যক্তি সে আলিম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম ধর্ম বিদ্বেষী, সে বলতেছে মোল্লারা তাবিজ দিয়া, ফু দিয়া, জাপ করে টাকা নেয়, এগুলো মানে না, এগুলা ভুয়া, এগুলা বেহুদা, এগুলা মিথ্যা। ওই আলিম জ্ঞানী একজন মানুষ ছিলেন, তিনি একটি গালি দিলেন, দৌড় হারামজাদা। কি গালি দিলেন? দৌড় হারামজাদা। এই কথা বলার পরে সেই ব্যক্তি রেগে রাগান্বিত হয়ে গেল। এ তুমি আমাকে গালি দিলা, এমন কঠিন গালি দিলা, আমি হারামজাদা। আমি বলছি হারামজাদা, আমি তখন শুধু আমার মুখের কথা, আমার কথা বলছি, তোমার চলে কেন? তোমাকে তো আমি তোমার শরীরের মধ্যে প্রহার করি নাই, লাঠি দ্বারা অথবা হাতুড়ি দ্বারা আঘাত করি নাই, পাথর দ্বারা আঘাত করি নাই, রড দ্বারা আঘাত করি নাই, তোমার চলে কেন? আমি হারামজাদা বলছি, আমার কথা বলছি। এই কথা যদি তোমার শরীরে চলে, আল্লাহর কালাম পড়ে, হাদিস শরীফ পড়ে যদি আমি ফু দেই, তাহলে যাকে ফু দিব, যাকে যার ফু করব, ওই ব্যক্তির শরীরের মধ্যে জ্বলবে, ওই ব্যক্তির রোগ মুক্তি হবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শিফা দান করবে। সুবহানাল্লাহ। আমার কথা যদি তোমার শরীরে চলতে পারে, তাহলে আল্লাহর কালাম কেন চলবে না? হাদিস শরীফ নবীজির জবানের কথা কেন চলবে না? অবশ্যই চলবে। তাহলে এক নম্বর হলো সূরা ফাতিহা বিশুদ্ধভাবে যদি পড়ে, ঈমান ইয়াকিনের সাথে কেউ পড়ে, আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শিফা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আমি আল্লাহ মানুষের জন্য, মুমিন মুসলমান নরনারীর জন্য রোগ মুক্তির কারণ বানিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো কোরআন থেকে সূরা ফাতিহা রোগ মুক্তির কারণ। দুই নম্বর বলছে কোরআন থেকে মধু, মৌ, কি মধু, মধু বলি অথবা মৌ বলি একই কথা। আল্লাহ তাআলা এই মধু অথবা মৌকে মুমিন মুসলমানের জন্য রোগ মুক্তির কারণ বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, নিজে ঘোষণা করছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। মৌমাছি যে আছে, এই মৌমাছির ভিতর থেকে যেগুলা মৌ বার হয়, মধু বার হয়, এই মধুকে আল্লাহ তাআলা শিফাউন লিন-নাস, মানুষের জন্য রোগ মুক্তির কারণ বানিয়েছেন। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি অসুস্থ হয়, ওই ব্যক্তি যদি মৌ মধু পান করে, তাহলে আল্লাহ তাআলার বরকতে ওই ব্যক্তিকে সুস্থতা দান করবে, সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ।
একজন মানুষ যদি হালকা পাতলা হয়, সেই মানুষ যদি ঠান্ডা পানি দিয়ে মধু পান করতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মোটা তাজা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি মোটা তাজা হয়, ওই ব্যক্তির ওজন কমাতে চায়, গরম পানি দিয়ে যদি মৌ পান করতে পারে, মধু পান করতে পারে, তার শরীর হালকা পাতলা জোরজোরে এবং সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মধু অনেক রোগের ঔষধ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য এক নম্বর, যদি আপনি অসুস্থ হন, সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করবেন। দুই নম্বর হলো আপনি মধু পান করবেন, মৌ পান করবেন, এটা কোরআন শরীফ থেকে। তিন নম্বর হচ্ছে হাদিস শরীফ থেকে জমজমের পানি, বলুন না সুবহানাল্লাহ। জমজমের পানি এমন এক বরকতপূর্ণ পানি, যেই ব্যক্তি জমজমের পানি পান করবে অসুস্থ থাকলে আল্লাহ তাআলা শিফা দান করে দিবে। সুবহানাল্লাহ। জমজমের পানি যদি কোনো মানুষ ক্ষুধার্ত ব্যক্তি পান করে, ওই ব্যক্তির ক্ষুধাকে আল্লাহ তাআলা নিবারণ করে, পেটের ক্ষুধা নিবারণ করে দিবে। সুবহানাল্লাহ। ক্ষুধার্ত ব্যক্তির জন্য খাদ্য, রোগ ব্যক্তির জন্য রোগ মুক্তির কারণ জমজমের পানি। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, জমজমের পানি যে ব্যক্তি যেই নিয়তে পান করবে, ওই ব্যক্তির নেক উদ্দেশ্য আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। যারা মক্কা মদিনায় গিয়েছেন, হজ উমরা করেছেন, আপনারা দেখেছেন জমজমের পানি পান করেছেন। জমজমের পানি পান করার পরে পেটের মধ্যে ক্ষুধা লাগে না, পেটে ভুক লাগে না। আলহামদুলিল্লাহ, আমিও নিজে পান করেছি, দেখেছি মক্কা মদিনায় গিয়েছি। আমার আম্মা অসুস্থ, অনেক রোগী, অনেক রোগ শরীরের মধ্যে, আম্মা ছিলেন, আব্বা ছিলেন, অনেক ঔষধ বাংলাদেশ থেকে নিয়েছিলাম সাথে, কিন্তু জমজমের পানি মক্কা মদিনায় পান করেছি, যেখানে ঔষধ সেবন করতে হয় নাই, এর বরকতে আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় উপবাস থাকতাম, খাবারের কোনো প্রয়োজন হতো না, পেট ভরা থাকতো, শরীরের মধ্যে, এমনকি হাদিস শরীফের মধ্যে বর্ণনার মধ্যে আছে চল্লিশ দিন যাবৎ জমজমের পানি পান করে, শুধু জমজমের পানি পান করে মানুষ জীবিত ছিল। সুবহানাল্লাহ। তাহলে জমজমের পানি রোগ মুক্তির কারণ, জমজমের মানুষ পানি ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা নিবারণ করে, একজন অসুস্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে। সুবহানাল্লাহ। জমজমের পানি পান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জমজমের পানির মধ্যে শিফা রাখেছেন। তিন নম্বর বললাম রোগ মুক্তির কারণ হাদিস শরীফ থেকে এক নম্বর। দুই নম্বর হচ্ছে হাদিস শরীফ থেকে কালো জিরা। কি কালো জিরা? হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা এমন একটা বস্তু, এমন একটা জিনিস যে মৃত্যু সাম ব্যতীত, অর্থাৎ মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। বলুন না সুবহানাল্লাহ।
আপনি কালিজিরা পান করবেন, সেবন করবেন। কালিজিরার মধ্যে আল্লাহ তাআলা রোগ মুক্তির কারণ হিসাবে রেখে দিয়েছেন, নাজিল করেছেন। কালোজিরা এমন একটা জিনিস, এমন একটা বস্তু, মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ। কালোজিরা হাদিস শরীফ থেকে এক নম্বরে জমজমের পানি, দুই নম্বরে হচ্ছে কালোজিরা, তিন নম্বরে হচ্ছে আজওয়া খেজুর। তিন নম্বরে কি? আজওয়া খেজুর। এটা হাদিস দ্বারা প্রমাণিত। কোন ব্যক্তিকে যদি জাদু করে অথবা কোন ব্যক্তিকে যদি বিষ পান করে তাকে কোন ব্যক্তি, আর মদিনা শরীফের যদি খালিস খাঁটি আজওয়া সাতটা খেজুর পান করতে পারে, যতই বিষ হোক ওই ব্যক্তিকে কোনো ক্ষতি করতে পারবে না। যতই বড় জাদু করুক ওই ব্যক্তি জাদুর আসর ও শরীরের মধ্যে প্রভাব ফেলতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে যাদের শরীরের মধ্যে বিষ বেদনা আছে, আপনারা বাজার থেকে মদিনা শরীফের আজওয়া খেজুর কিনবেন। এই খেজুরের মধ্যে আল্লাহ তাআলা রোগ মুক্তির কারণ শিফা রেখেছেন। সুবহানাল্লাহ। এই দিন আপনাকে কোনো বিষ আপনাকে কষ্ট দিবে না। এমনকি জিন্নাত এবং ইনসানের জাদু যদি থাকে, কোনো সময় মানুষের জাদু করে, কোনো সময় জিন্নাতেও জাদু করে, জাদু টুনাও আপনার শরীরের মধ্যে কোনো প্রভাব ফেলবে না। সুবহানাল্লাহ। আজওয়া খেজুর তিন নম্বর হাদিস শরীফ থেকে। চার নম্বরে হাদিস থেকে বলা হয়েছে মেথি। কি মেথি? মেথি দানা সাধারণত একটা বস্তু, জিনিস, ছোট ছোট দানা। এই মেথি দানা কিতাবের মধ্যে আছে, মেথির এত পাওয়ার, মেথির এত গুণ, কোন মানুষ যদি জানতো তাহলে সোনা না কিনিয়া মেথি কিনতো এবং মেথি সেবন করতো। সুবহানাল্লাহ। আপনার রোগ হয়েছে, বিশেষ করে আমরা যারা পুরুষ আছি, মেথিগুলো পান করবেন, হার্টের রোগ সুস্থ হয়, পুরুষের অনেক ফায়দা হয় মেথি পান করলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, সুগার কমে, আরো অনেক বেশি অনেক অনেক ফায়দা আছে। চার নম্বরে মেথি। পাঁচ নম্বরে হচ্ছে হাদিস শরীফ থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই পারি তো? সবাই পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে তিসআতুন ওয়া তিসউনা দাউন, নিরানব্বইটা রোগের ঔষধ। বলুন না সুবহানাল্লাহ। কতটা রোগের ঔষধ? নিরানব্বইটা রোগের ঔষধ। আমার কথা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানার কথা, হাদিসের কথা। তিসআতুন ওয়া তিসউন, তিসআতুন ওয়া তিসঈনা দাউন, নিরানব্বইটা রোগের ঔষধ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, যত রোগ থাকুক আল্লাহ তাআলা শরীর থেকে দূর করে ওই ব্যক্তিকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি দুর্বল থাকে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবল করে দিবেন। সুবহানাল্লাহ। যদি গরিব থাকে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি অভাবে থাকে অভাব দূর করে দিয়ে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ।
কারো যদি বিবাহ হয় না, এটা বেশি বেশি করে করবেন, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ব্যবসা বাণিজ্য সঠিক হয় না, ব্যবসার মধ্যে বরকত নাই, ব্যবসার মধ্যে উন্নত নাই, এই দোয়াটা, এই আমলটা বেশি বেশি করবেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা পরীক্ষিত আমার আমল, আমি নিজেই পরীক্ষা করে দেখেছি এবং যাদেরকে দিয়েছি তারাও লাভবান হয়েছে। সুবহানাল্লাহ। এটা কানজুন মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের ভান্ডার। সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, রোগেরও শিফা দিয়েছেন। সুবহানাল্লাহ।